মু বামুনপাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে। সবাই মুকে ডাকত চাষার ছিলা বলে। মোর বাপ মাটো মুকে স্কুলটোতে ভর্তি করান দিছিল। ফোর ক্লাস পাসটো করলাম, ভালো নম্বরটো পেয়েছিলাম। মোর বাপ মাটো গরিব ছিল বটে, কিন্তু মনটা ছিল রাজার মতো। তাই কষ্টটাকে বুকের মধ্যে চাপিন রাখি লিয়ে গেছিল বড় স্কুলটোতে। বাপরে বাপ, এটা স্কুল নাকি রাজার বাড়ি? ইত্ত বড় দেওয়ালটো আছে, ইত্ত বড় গেটটো আছে, কত বড় বাগানটো আছে সামনে, ফুলও ফুটিনছে মেলা, কত রঙের ফুল ফুটিনছে। মু ভাবলাম মোর বাপটার মাথা বিগড়াইছে, না হয় স্বপন দেখিনছে কাল রাতে। বাপ বলল, দেখ মাধু দেখ, ইখানটোতে তুই লেখাপড়া করবি। তু ভাবিস লাই মু আরও চাষ করব কিনে, আরও লাঙলটো দিব। মা দাঁড়াইছিল দূরটোতে, হাঁ করি তাকাইছিল স্কুলটোর দিকে। মুদের দেখি বড় গেটটোর ভিতর থেকে সাদা জামা পরা দুটি লোক আসলো। বাপকে শুধাইতেই বাপ বলল, মোর ছিলা ইখানটোতে লেখাপড়া করবে। লোক দুটো হাসি নুঠি বলল, লেখাপড়া করবে, লেখাপড়া করবে, চাষার আবার লেখাপড়া। স্বপনটো দেখছিস লাকি, ছিলাকে পড়াবে, চাষার ছিলা চাষা। গর্জি উঠলক মোর বাপ, মোরা চাষাটো আছি, কিন্তু মোরা মানুষটো আছি, তোর মতো অমানুষ লা। মোর মাটো বলল, মোর ছিলাটা স্কুলটোতে প্রথম হইতো, ও কত কিছু জানে কিনে। লোক দুটো খুব চেঁচাইছিল। চিৎকার শুনি শাড়ি পরা সুন্দর মুখ ফানা একজন বলল, কি হইছে, কি হইছে, হিত শোরগোলটো কিসের? মোর মাটো সব বলল তাকে। সে বলল, তুই এখানটোতে পড়বি কিনে? মু বললাম, হি, মু পড়তে তো চাই, অনেক বই পড়তে চাই, জানতে চাই অনেক কিছু। মোর বাপটোকে যারা চাষা বলতো, মুকে যারা চাষার ছিলাটো বলতো, একদিন মু তাদেরকে বলবো, মোর বাপটো চাষা আছে বটে, তাই তো সে জমিতে সোনার ফসল ফলায়। মোর বাপটো চাষা আছে বটে, তাই তো তোরা খেতে পাস।
মোর বাপটো চাষা আছে বটে, তাই তো জমিগুলান হাসি উঠে তাকে দেখে। মোর বাপটো চাষা আছে বটে, কিন্তু তার মনটা রাজার মতো। মু যখন বড় হব বুক চাপড়াইন বলবো, মু চাষার ছিলাটো আছি, এটাই মোর অহংকার। মোর চোখ দুটোতে তেজ দেখি দিদিমণি বলেনছিল, তু অনেক বড়টো হবি রে মাধব, তু অনেক বড়টো হবি, মু তুকে বিনা পয়সাটোতে পড়াবো। মোর বাপটো বলল, হে তো হে তো মোর স্বপন রে দিদিমণি, মু কি স্বপনটো দেখছি? দিদিমণি বলল, স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। মোর বাপটো চিৎকার করি বলল, শুনছিস কিনে মাধু? আরে ও মাধুর মা, শুনছিস কিনে? মোর ছিলাটো লেখাপড়া করবে, মোর ছিলা, মোর অহংকারটো আছে, মোর মাধু, মোর ছিলা। মু মনে মনে বললাম, মোর অহংকারটু তো মোর বাপ মা আছে। যখন মু মানুষের মতো মানুষ হব তখন মু চিৎকার করে বলবো, মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে। সবাই মুখে ডাকত চাষার ছিলা বলে। এটাই মোর অহংকার, মু চাষার ছিলাটো আছি, এটাই মোর অহংকার।